গ্রামটির নাম রূপনগর। গ্রামের নামটি যেমন, পরিবেশটাও তেমনি সুন্দর। অসপাড়া গা, গাড়ির তেমন চলন নেই। গাড়ি বলতে দু একটা ঘোড়ার গাড়ির চলন আছে। বাড়িঘর সবই কাঁচা, দু একটা পাকা বাড়ি চোখে পড়ে। পুকুর, ডোবা, কুয়ো, ভাগাড় এসবেরই প্রচলন। আমি পেশায় একজন ডাক্তার, বেশ নামডাক হয়েছে। রোগী দেখতে বরাবরই আমাকে বাইরে যেতে হয়। আজ মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এমনই এক বৃষ্টি রাতের ঘটনা যেটা আমার সাথে ঘটেছিল, সেই গল্পটা আজ তোমাদের শোনাই। আমি সেদিন বাড়িতে ছিলাম না, রোগী দেখতে গিয়েছিলাম রোজকার মতোই। দুপুরবেলা বাড়ি ফিরে জানতে পারি তাঁতিপাড়ার একজন রোগীকে দেখতে যেতে হবে। রোগীর অবস্থা খুবই খারাপ। খবরটা শুনে আমি তাড়াতাড়ি গুছিয়ে রোগী দেখতে বেরিয়ে পড়ি। তাঁতিপাড়ায় রোগী দেখে ওখান থেকে বার হতে আমার প্রায় সন্ধে হয়ে গেল। ঘোড়ার গাড়িটা ঠিকঠাকই চলছিল, কিন্তু পাড়াটা ছাড়িয়ে এই ঘোড়াটা হঠাৎ দাঁড়িয়ে পড়ল। কেচোয়ান গাড়ি থেকে নামলো, ঘোড়াটাকে সামলাবার চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই কাজ হলো না। ঘোড়াটিকে আজ নিশ্চয়ই ভালোভাবে খেতে দিসনি, না হলে এমন করছে কেন?
খোদা কসম হুজুর, আমি ওকে কোনোদিন কম খাবার দিই না। আজ কেন এমন করছে বুঝতে পারছি না।
এখানে দাঁড়িয়ে থাকলে তো আর চলবে না, অন্য গাড়ি দেখো পাওয়া যায় কিনা। কেচোয়ান চলে গেল। আমি নির্জন এই রাস্তায় একা দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি একটা জীর্ণ পোশাক পরা লোক এদিকেই আসছে। ডাক্তারবাবু, আপনাকে এখনই যেতে হবে আমার সাথে রোগী দেখতে, এ কাছেই। তার কথা মতো আমি তার পিছু নিলাম। ডাক্তার মানুষ, আমাকে তো রোগী দেখতেই হবে। একটা ঘর দেখিয়ে বলল, ওই ওই ঘরটায় আপনি ভিতরে যান, আমি এক্ষুনি আসছি। তাড়াতাড়ি আসবেন আর দেখবেন আমার গাড়ির কেচোয়ান ফিরেছে কিনা। যদি দেখতে পান বলবেন আমি এখানে আছি, সে যেন অপেক্ষা করে। লোকটি কোনো উত্তর না দিয়ে মাথা নেড়ে চলে গেল। আমি আর সাত পাঁচ কিছু না ভেবে ভেতরে ঢুকে গেলাম। রুগী কোথায়?
ডাক্তারবাবু, আমি এদিকে।
আপনার ঘরের যা অবস্থা, তাতে মশাই সুস্থ লোক অসুস্থ হয়ে যাবে। আপনার কি দেখবার কেউ নেই?
আছে ডাক্তার বাবু, কিন্তু এখানে কেউ থাকে না। সেই কথাই আপনাকে বলবো, আমার স্ত্রী ছিল, এই পৃথিবীতে আজ আর নেই।
যে আমাকে ডেকে নিয়ে এলো উনি কে হয় আপনার? উনি কি কেউ হয় আপনার?
ও আমার একটা নতুন বন্ধু, ও আমাকে খবর দিল আপনি এদিকে রোগী দেখতে গেছেন, তাই আমি ওকে বললাম আপনাকে ডেকে নিয়ে আসতে।
আচ্ছা আচ্ছা, এখন অন্য কথা থাক। কি হয়েছে আপনার? হাতটা বার করুন, নাড়িটা দেখবো, আর মুখের চাপাটা খুলে ফেলুন।
আপনি যে চেয়ারে বসে আছেন ওর পেছনে একটা কাঠের বাক্স আছে, ওর মধ্যে কিছু মূল্যবান কাগজ ও দলিল আছে। এগুলো যাদের প্রাপ্য তাদের কাছে পৌঁছে দেওয়ার ক্ষমতা আমার নেই। একটা আমার ছেলে আর একটা আমার মেয়ে। ওখানে ঠিকানা দেওয়া আছে। আমার অনুরোধ, আপনি যদি জিনিসগুলো ওদের কাছে দিয়ে দেন, আমি বিশেষভাবে কৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
আমি বাক্সটা হাতে নিয়ে ঢাকনা খুলে দেখলাম, বাক্সের মধ্যে দলিলও কিছু কাগজপত্র রয়েছে। সমস্ত কাগজগুলো বার করে পকেটে ভরে নিলাম। ঠিক আছে, আমি আপনার ছেলে মেয়ের সন্ধান পেলে তাদের কাছে তুলে দেব। নিন, এবার আপনার হাতটা বার করুন, নাড়িটা দেখি কতদিন ধরে ভুগছেন আপনি। ওখান থেকে যা হোক করে কিছুটা দূর চলে আসার পর পিছন ঘুরে দেখি জীর্ণ পোশাক পরা সেই ছেলেটা হাত জোড় করে দাঁড়িয়ে আছে এখনো। পরদিন সকালবেলা উঠে স্ত্রীকে ঘটে যাওয়া সেই রাতের ভয়ঙ্কর ঘটনার কথাগুলো খুলে বললাম। একটি নরকঙ্কাল কিভাবে কথা বলতে পারে? সবই কি আমার ভুল ছিল? তাহলে কাগজগুলো? যাই হোক, আমি আর বেশি কথা না বাড়িয়ে কয়েকজন লোককে সঙ্গে নিলাম। সঙ্গে নিয়ে বুকে সাহস করে সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা যাক সেখানে কি আছে।
ঘরে ঢুকে দেখলাম নরকঙ্কালটা এখনো সেইভাবেই পড়ে আছে। চারপাশে খোঁজ খবর নিয়ে জানা গেল লোকটি অনেকদিন আগেই মারা গেছে। খালি বাড়িটা পড়েছিল, ঝোপঝাড়ে এঁটেছিল চারিপাশটা, কেউ আসতো না এদিকে, তাই বুড়োর মৃত্যুর খবরটা কেউই জানতো না। যাই হোক, সকলের চেষ্টায় সেই কঙ্কালটাকে দাহ করে আমিও অন্যরা সব বাড়ি ফিরে চলে এলাম। ঠিকানা দেখে প্রথমে আমি বুড়ো লোকটার ছেলের বাড়ি খুঁজে বার করলাম। ওনার বাবার সমস্ত কথা বললাম এবং দলিল ও কাগজপত্র বুঝিয়ে দিলাম। তারপর বুড়ো লোকটার মেয়েকে খুঁজে বার করলাম। খুঁজে বার করে কাগজপত্র বুঝিয়ে দিলাম এবং বলে এলাম ওই বাড়িতে গিয়ে যেন ওনার বাবার শ্রাদ্ধ শান্তির একটা ব্যবস্থা করে ওনার আত্মার মুক্তির জন্য। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া সেই ঘটনা। দায়িত্বটা পালন করতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করি।